আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো সকালবেলা ছেলেকে স্কুলে দেওয়ার জন্য আসছিলাম, এখন বাসায় ফিরে যাচ্ছি। তো শীতের সকাল, সবাইকে শীতের শুভেচ্ছা। সবাই ভালো আছেন আশা রাখি। এটা কিন্তু ভার্সিটির মসজিদ, ওই যে মসজিদের মিনার। তা আমি শর্টকাটের জন্য বাসা আর মেন রাস্তা ঘুরে গেলাম না, আমি ভার্সিটির ভিতর থেকে পেছনে বাউন্ডারির নিচ থেকে চলে যাব। ওটা হচ্ছে আমাদের বর্ডারের লাইন, মানে ইন্ডিয়া বাংলাদেশ যেমন বর্ডার, তেমনি ভার্সিটি আর কর্ণকাঠি যে এলাকাটা তাদের মেইন বর্ডার। তা আমরা বর্ডারের মতো করেই একটু মাথাটা নিচু করে বাউন্ডারির নিচ থেকে চলে যাই। তো পথটা দেখলে অনেকে হাসে যে এত নিচু হয়ে কিভাবে আমরা আসা যাওয়া করি, কিন্তু দেখা যায় এতটা পথ ঘোরার চেয়ে শর্টকাটে সেটাই বেটার হয়। তো আমি আপনাদেরকে জুম করে দেখাই।